আমি এখন যে ঘটনাটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি, এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ থেকে সাজ্জাদ হোসেন ভাই। সাজ্জাদ হোসেন ভাই কিন্তু এর আগেও বেশ কয়েকটি ঘটনা আমাদেরকে পাঠিয়েছিলেন, আর এখন যে ঘটনাটি তিনি পাঠিয়েছেন এটি একটি ডোমের ঘটনা। আপনার ডোম রিলেটেড অনেক ঘটনাই শুনতে চান, তো উনি একজন ডোমের কাছ থেকে সরাসরি ঘটনা সংগ্রহ করে আমাদেরকে জানিয়েছেন। তো ডোম যেভাবে বলেছে ঠিক সেভাবেই তিনি আমাদেরকে লিখেছেন, আর আমিও চেষ্টা করছি ঠিক ডোমের ভাষায় আপনাদেরকে এই ঘটনাটি পড়ে শোনাতে। আশা করছি এটি আপনাদের ভালো লাগবে। নামটি বলছি না সঙ্গত কারণে, কারণ এখনও আমি সেই হসপিটালে ডোম হিসেবে কর্মরত আছি। আমি একটি সরকারি হসপিটালের ডোম। আসলে আমরা যে ধরনের কাজ করি সে কাজগুলো সুস্থ মস্তিষ্কে করা সম্ভব নয়, তাই কাজ করার আগে আমরা কিছুটা মদ্যপান করে থাকি। যাই হোক, মূল ঘটনাতে আসি। ঘটনাটির সময়কাল আজ থেকে প্রায় 10 থেকে 15 বছর আগে হবে। সেদিন রাতে ওই অঞ্চলের থানা থেকে একটি লাশ আসে। রাত 1:30টার মতো বাজে তখন। লাশের সাথে থাকা চারজন পুলিশ সদস্য ছিলেন। পুলিশ সদস্যদের মধ্যে একজন আমাকে জানায়, সাবধানে, চোখ কান খোলা রেখে কাজ করবে কিন্তু। আমি খুব অবাক হই যে পুলিশ সদস্যরা একটি লাশ কাটার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে বলছে। সতর্কতা আমাদের তো এমনিতেই থাকে, কিন্তু কেন চোখ কান খোলা রেখে কাজ করতে বলছে? আরও বলে, যত দ্রুত সম্ভব লাশ কেটে আমাদের কাছে হ্যান্ডওভার করো, আমরা হসপিটাল অপেক্ষা করছি। তখন আমি সেই পুলিশ সদস্যকে জানাই, স্যার, আজ 22 বছর এই কাজ করছি, অনেক ছোটখাটো সমস্যার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু বড় ধরনের কোনো অসুবিধায় এখনো আমি পড়িনি, আশা করছি আজও হবে না। পুলিশ সদস্য বলেন, অসুবিধা না হোক সেটাই তো আমি চাই। এই বলে তিনি সহ অন্য সদস্যরা সেখান থেকে চলে যান। আমি আর আমার হেল্পার ওই লাশটিকে স্ট্রেচারে উঠিয়ে কাজের জন্য সরঞ্জাম নিয়ে লাশের উপর থাকা কাপড়টা সরাতেই দেখতে পেলাম এটি একটি ছেলের লাশ। তার বয়স আনুমানিক 25 থেকে 27 বছর হবে।
লাশটার বুকের বাম পাশে যেখানে হৃৎপিণ্ড থাকে সেখানে কেউ একটি ধারালো ছুরি দিয়ে কেটে হৃৎপিণ্ডটাকে ছিঁড়ে ফেলেছে। এছাড়াও দেখতে পেলাম লাশের একটি চোখ উপড়ে ফেলা, হাতের ও পায়ের নখগুলোও উপড়ানো, বাম পাশের কানটা অর্ধেক ছেঁড়া আর বাকি অংশটা নেই। আর সেই লাশের শরীর থেকে দুর্গন্ধ আসছিল। লাশটি মনে হচ্ছিল 2-3 দিন আগের। আমার হেল্পার নতুন হওয়ার কারণে সেসব দৃশ্য সহ্য করতে না পেরে বমি করতে থাকে। বাধ্য হয়ে আমি তাকে বলি, তুই বাইরে গিয়ে বস, তোর কাজ করতে হবে না এখন, আমি কাজ শেষ করে তাড়াতাড়ি আসছি। হেল্পার চলে যায় বাইরে বারান্দায়। আমি লাশটা কাটছি, সেই সময় আমার মনে হলো লাশটার একবার তার চোখটা খুলল, যে চোখটা মানে উপড়ে ফেলা হয়নি, আবার সেই চোখটি বন্ধ করে নিল। আমি মনের ভুল ভেবে কাজ করতে থাকি। আমি সেই লাশের হাতের ও পায়ের উপড়ানো নখগুলোতে তুলো গুজে গজ দিয়ে ব্যান্ডেজ করে দিচ্ছিলাম। ঠিক তখনই মনে হলো পায়ের আঙ্গুলগুলো নড়ছে। আমি এবারও বিষয়টাকে ইগনোর করে কাজ শেষ করে ফেললাম। এবার মাথার খুলিটা সেলাই করে ফেললাম, আর তারপর ওপরানো চোখের গর্তে তুলো ঢোকাতে যাব, ঠিক তখন মনে হলো ওই চোখের উপর দিকে কপালের যে অংশটা রয়েছে সেখানে কিছু একটা নড়াচড়া করছে, মানে চামড়ার নিচে কোনো একটা জিনিস নড়াচড়া করছে বলে মনে হচ্ছে। আর তখন আমি ভয় না পেয়ে একটু ঝুঁকে দেখতে যাব, এমন সময় ওই উপড়ে ফেলা চোখের কোটর দিয়ে ছোট্ট একটি কালো সাপের মতো কিছু একটা জিনিস দ্রুত গতিতে বের হয়ে লাফ দিয়ে ওই লাশের বাইরে চলে আসে। মনে হলো ওই জিনিসটি স্ট্রেচারের নিচে ঢুকে গেল। আমি লাফ দিয়ে সেখান থেকে সরে যাই, কিন্তু আমি আবার উঠে লাশের কাছে গিয়ে দেখি না, কিছুই তো নেই। মনে মনে ভাবছিলাম এমন তো কোনোদিনও হয় না, কিন্তু আজ কেন এমন হচ্ছে? আজ কি কিছুটা বেশি খেয়ে ফেলেছিলাম কিনা? আমি আর দেরি না করে তুলোটাকে চক্ষুর কোটরে পুড়ে দেয়া মাত্রই পেছন থেকে ফিকফিকে একটি হাসির শব্দ শুনতে পাই। হাসিটা এতটাই বিদঘুটে ছিল যে হাসির আওয়াজ পাওয়া মাত্রই আমার সারা শরীরে কাটা দিয়ে ওঠে। আমার সমস্ত শরীরের লোমগুলো দাঁড়িয়ে যায়।
ভয়ের একটি শিহরণ আমার মেরুদণ্ড বেয়ে শরীরের নিচ দিকে নেমে যায়। মাথাটা ভারী হয়ে আসে। চোখে মনে হচ্ছিল ঝাপসা দেখছি। যাই হোক, আমি সাহস করে পেছন ফিরে তাকাই আর দেখি একটি খালি স্ট্রেচারের উপর ওই ছেলেটা বসে আছে, যেই ছেলেটিকে আমি মাত্রই পোস্টমর্টেম করার চেষ্টা করছিলাম। লাশটি কিন্তু সেখানেই আছে, কিন্তু তারই রূপে ওই স্ট্রেচারের উপর আর একজন বসে আছে আর এমনভাবে হাসছে যা দেখলে যে কোনো মানুষের আত্মা উড়ে যাবে। আর ওই লাশটির হাতে একটি মানুষের হাত। কিছুক্ষণ আগে পোস্টমর্টেম করা একটি লাশের বডি থেকে একটি হাত ছিঁড়ে নিয়ে সে চিকেনের লেগ পিসের মতো খাচ্ছে আর আমাকে বলছে, আজ 2 দিন যাবৎ ওর লাশটিকে আমি পাহারা দিয়ে রাখছি। বেশ কয়েকটি ডোম কাটার চেষ্টা করেছে, কিন্তু আমি কিন্তু হতে দেইনি। ভয়ভীতি দেখিয়ে তাদেরকে বিতাড়িত করেছি, এমনকি পুলিশ সদস্যদেরকেও ভয় দেখিয়েছি। আর তোর সাহস আছে বলতে হবে, তুই তো ঠিকই তোর কাজ করে ফেললি। এসব কথা শুনে আমি হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। ওই পিশাচটি আমাকে আরো বলছে, আমার মুখের খোরাক ওই ছেলে, তুই আমার মুখের খাবারের উপর হাত দিয়েছিস। এইবার প্রথমে তোর বাপকে আমি জ্যান্ত চিবিয়ে খাবো, তারপর একে একে তোকে সহ তোর প্রত্যেকটা সদস্যকে যারা তোর পরিবারে আছে তাদেরকে আমার খোরাক বানাবো। দেখি তুই কিভাবে ঠেকাতে পারিস। আমি আর এসব সহ্য করতে না পেরে নিজ হাতে নিজের দুই কান চেপে ধরি আর চোখ বন্ধ করে এক নাগাড়ে চিৎকার করে বলতে থাকি, এইসব সত্যি নয়, এসব সত্যি নয়। এসব বলার কিছুক্ষণ পর আমি ফিল করলাম ঘরটা হালকা হয়ে গেছে। এবার আমি ভয়ে রুম থেকে বেরিয়ে বারান্দায় এসে দেখি আমার হেল্পার নেই, যাকে বাইরে বসিয়ে রেখেছিলাম। আমি মূল দরজা থেকে বের হয়ে বা মূল দরজা থেকে কিছুটা এগিয়ে গিয়ে দৌড়ে পালাতে যাব, এমন সময় আমি পা পিছলে পড়ে যাই। পা পিছলে পড়ে যাওয়ার সময় মনে হচ্ছিল আসলে কেউ আমাকে পেছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আর পড়ে যাওয়ার পর আমি উঠে দাঁড়ানোর আগেই আমার মনে হচ্ছিল আমার এক পা ধরে কেউ টেনে ওই মর্গের ভেতরে নিয়ে যাচ্ছিল। আমি চিৎকার করতে থাকি, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না।
এবং সত্যি সত্যি আমাকে অদৃশ্য কেউ একজন ওই মর্গের ভিতরে নিয়ে যায় এবং দরজাটি একা একাই বন্ধ হয়ে যায়। তখন আমি দেখি ওই মর্গের ভেতরে থাকা 6টি লাশ নড়াচড়া করছে। এর মধ্যে থেকে যেই লাশটি আমি কিছুক্ষণ আগেই কেটেছিলাম, ওই লাশটি উঠে এসে আমার বুকের উপর পা দিয়ে বলছে, তোকে আজ পিষে মেরে ফেলবো, আর তুই মরলে তোর কলিজাটা চিবিয়ে খাবো। এই বলে সে ব্যঙ্গ বিদ্রুপের সুরে হাসতে থাকে। আমি আর সহ্য করতে না পেরে জ্ঞান হারিয়ে পড়েছিলাম মাটিতে। আমার জ্ঞান ফিরলে আমি দেখতে পাই আমি হসপিটালের বেডে শুয়ে আছি। পাশে আমার স্ত্রী আর মেয়ে বসেছিল। আমার স্ত্রী আমাকে বলছে যে তোমার কি হয়েছিল, তুমি অজ্ঞান হয়ে মর্গের মধ্যে পড়েছিলে, পরবর্তীতে তোমাকে উদ্ধার করে অন্যরা। তখন আমি আমার স্ত্রীকে সব কথা জানাই। তখন আমার স্ত্রী বলেন, তোমার হেল্পারের লাশ মর্গের পাশের তাল গাছের নিচে পড়েছিল। ডাক্তারদের অনুমান অনুযায়ী সে হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, কিন্তু আমি জানি ওকে কে মেরেছে। নিশ্চয়ই ভয়ানক ওই পিশাচটিকে দেখেই ও হার্ট অ্যাটাকে মারা গিয়েছে, কারণ ও অনেক ভীতু ছিল, কেবল কাজ শিখছিল। হসপিটাল কর্তৃপক্ষ সেদিনই আমাকে ছুটি দেয়। আমি বাড়ি ফেরত আসি। আমি অসুস্থ থাকার কারণে হসপিটাল থেকে বেশ কিছুদিন ছুটি পাই। আমি যেদিন বাড়ি ফিরি সেই দিন রাতে আমার বাড়ির টালির চালে কারো হাঁটার শব্দে আমার ঘুম ভাঙে। ঘুম ভেঙে দেখি আমার স্ত্রী আমাকে বলছে, চুপ, একদম শব্দ করবা না। একদম ফিসফিস করে আমাকে বলল। তার মানে হচ্ছে শব্দটা আমি এবং আমার স্ত্রী দুজনেই শুনছিলাম। আমার মেয়ে তখনও ঘুমাচ্ছিল। আর কিছুক্ষণ পর আমার ঘরের জানালায় নক করার শব্দ পাচ্ছিলাম, আর তার সাথে সেই হৃদয় কাঁপানো কণ্ঠে হাসি ভেসে আসছে। আমার স্ত্রী ও আমি তখন ভয়ে ঈশ্বরের নাম করছিলাম, আর আমার ধর্মের একটি মন্ত্র, যেটাকে গায়ত্রী মন্ত্র বলে, সেটি জপছিলাম। সকালের আলো ফোটার সময় সব থেমে যায়। আমরা আর এক মুহূর্ত দেরি না করে আমাদের এলাকার এক পুরোহিতের কাছে যাই। পুরোহিত মশাইকে সবকিছু জানাই। উনি আমাদেরকে বলেন, তুমি এক পিশাচের পাল্লায় পড়ে গিয়েছ। যাই হোক, উনি বলেন যে তোমরা 7 দিন নিরামিষ খাবে আর কিছু রিচুয়ালের কথা বলেন। পুরোহিতের পরামর্শ অনুযায়ী সেই রিচুয়ালগুলো আমি আমার বাড়িতে করি। এরপর থেকে আজ অবধি এই বিষয়টি নিয়ে আর কোনো সমস্যা হয়নি।
এটি ছিল ঘটনা। ধন্যবাদ সাজ্জাদ হোসেন ভাই ভারতের পশ্চিমবঙ্গ থেকে এই ঘটনাটি আমাদেরকে পাঠানোর জন্য। আশা করছি এই ঘটনাটি প্রিয় লিসেনার্স আপনাদের ভালো লাগবে। আসলে মর্গ রিলেটেড ঘটনাগুলো অনেকটা একই রকমের হয়, কিছু কিছু ক্ষেত্রে খুবই কমন থাকে, কিন্তু আমরা খেয়াল করছি ভৌতিক ঘটনা আনকমন বা ইউনিক হওয়াটা অনেক কঠিন একটি ব্যাপার। সাহিত্য ইউনিক হয়, একজনের লেখনী থেকে আরেকজনের লেখনী ভিন্ন রকমের হয়, কিন্তু আমরা যত ভৌতিক ঘটনা সংগ্রহ করছি বা এখনো করে যাচ্ছি বা আমরা বলছি, আমরা দেখতে পাই কিছু কিছু ঘটনা কিছু কিছু জায়গায় অনেকটা কমন থাকে। তাই একটি ঘটনা সাথে আরেকটি ঘটনার কিছুটা মিলে যেতেই পারে। আমার কাছে মনে হয়েছে এই ঘটনার সাথে কোনো কোনো বিষয় হয়তো মিল রয়েছে, কিন্তু ভৌতিক ঘটনার অনেক বিষয় একটি ঘটনার সাথে আরেকটা ঘটনার মিল থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক প্রিয় লিসেনার্স, আশা করছি মর্গের এই ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। সঙ্গত কারণে এই ঘটনার স্থান এবং ওই ব্যক্তির নাম জানানো যাচ্ছে না, কারণ এটি একটি সরকারি হসপিটাল পশ্চিমবঙ্গের, আর তিনি এখনও কর্মরত রয়েছেন। এই কারণে চাইলেও অনেক কিছু বলা সম্ভব নয়, কারণ নির্দিষ্ট করে কোনো একটি বিশেষ স্থাপনা নিয়ে কোনো বিষয় বলার ক্ষেত্রে বাধ্যবাধকতা রয়েছে, অনেক কিছু ভাবনা চিন্তা করে বলতে হয়, এই জন্য আমরা অনেক তথ্য বলতে পারি না। তবে মূল বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি।